গুড মর্নিং, এখন বাজছে পুরো 11টা। আজকে আবার নতুন ব্লগ শুরু হলো। আজকে রোদ ঝলমলে আকাশ, আকাশে মেঘ নেই, তবে কখন যে মেঘ আসছে, কখন যে বৃষ্টি হচ্ছে কিচ্ছু বলা যাচ্ছে না। রথের দিনও একেবারে রোদ ঝলমলে আকাশ ছিল, তারপর ঝমঝম করে বৃষ্টি, আর তারপর রথের দিন তো যা গেল। আপনারা যখন এই ব্লগগুলো দেখবেন না, তখন রথ পেরিয়ে চলে গেছে, এতটাই লেটে আসবে ব্লগগুলো আর কি। আজকে আমার প্রচুর কাজ, ব্যাংকে যেতে হবে, মেয়ের স্কুলের মায়না দিতে হবে, সেশন ফিস সেটাও দিতে হবে। আজকে ব্যাংকে লাইন পড়বে, একটার সময় আজকে বেরোবো, আজকে আর লেট করলে চলবে না। ছেলে তো ঘুমিয়ে পড়েছে, ওই জন্যে কাজগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি। এখন ফুল তুলতে হবে, যদি চান করে পুজো দিয়ে যেতে পারি, পুজো মানে আমার ঠাকুরকে ফুল দিয়ে আর কি, তাহলে আমার পক্ষে না খুব সুবিধা হয়। এসে তাড়াহুড়ো লাগে, কারণ আমার মেয়ের ছুটি হয় যেহেতু 2টোর সময়, ওই বাড়ি আসতে আসতে 2:30 বেজে গেলে না খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো যদি মানে আমার কাজগুলো যদি আমি সেরে যেতে পারি তাহলে খুব ভালো হয়। আর এই যে হাতের যে ফোলাটা কালকে দেখিয়েছিলাম, কমেছে অনেকটা, তাও আছে, ভেতরে ব্যথা আছে, পরতে পারিনি কিছু, শাখা পলা কিচ্ছু না, শুধু কোনো মতে এটাকে ঢুকিয়েছিলাম। গলার অবস্থা খুবই খারাপ। নীলকণ্ঠ গাছ লাগিয়েছিলাম, এই যে দানা থেকে বেরোবে, গাছ বেরোবে, এবার এইখানেও আছে একটা। কয়েকদিন আগে পর্যন্ত পামেলা গাছটা নিয়ে খুবই চিন্তায় ছিলাম, কারণ টব অনুযায়ী এক তো গাছটা ভারী হয়ে গেছে এবং বড় হয়ে গেছে, সেই জন্য একটু হাওয়া দিলেই বা একটু যদি ঝড় বৃষ্টি হয় তো গাছটা কাত হয়ে পড়ে যেত। তো যাই হোক, ভাবা হয়েছিল যে একখানি ডাল হয়তো বা কেটে গাছটিকে একটু হালকা করা হবে, কিন্তু ওই যে গাছ তো নিজের ব্যবস্থা নিজে ঠিকই করে নিয়েছে, সেও হয়তো বুঝেছে তার সমস্যাখানি। তো পামেলা গাছের ডালটা দেখছি সেদিনকা হঠাৎ করে নিজের থেকেই ভেঙে গেল। সেটাই তখন মনে মনে আমি ভাবছি যে সত্যি উদ্ভিদরাও কিন্তু নিজের সমস্যা ঠিকই বুঝতে পারে। তো যাই হোক, একদিকে যখন ডালটা ভেঙে গেছে সেটা খুবই ভালোই হয়েছে। তো সেই ডালটিকে আমার হাজব্যান্ড এই বেল গাছের পাশে প্রতিস্থাপন করে দিয়েছে। আছে, প্রত্যেকবার পড়ে যাচ্ছে। দেখলাম যে না, গাছ নিজের ব্যবস্থা নিজেই করে নিয়েছে বেশ।
এই জবা গাছখানি চাম্পাহাটির থেকে নিয়ে এসেছি। এটি আমার মায়ের বাড়ির গাছ বন্ধুরা। এই গাছটি আমার দাদার হাতে তো ভালোই হয়েছে, আমি ব্লগে দেখিয়েওছি, কিন্তু জানি না কেন আমি কিছুতেই এই গাছটাকে বাঁচাতেই পারছি না। এইবারও মনে হয় গাছটাকে আমি বাঁচাতে পারবো না, কারণ বেশ কয়েকটি পাতা হলুদও হয়ে গেছে। যাই হোক, আমি আপ্রাণ চেষ্টা করছি যাতে এই গাছটা বাঁচে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। মাঝে অনেকক্ষণ কিন্তু ব্লগ করিনি, এটা সন্ধেবেলাকার ব্লগ। এই সময়টাতে উল্টো রথের সপ্তাহ বন্ধুরা, যদিও আমার ব্লগগুলো তো অনেক দেরিতেই আসে, আপনারা তো জানেনই। তো যাই হোক, সেই কথা বাদই দিলাম। এখন জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমি ধুনো দিচ্ছি। আর আমার নিত্য ফুল আমি যে ঠাকুরকে বা দেবতাদের অর্পণ করি সেখানেও একটুখানি ধুনো দেখাচ্ছি। ধূপকাঠি অনেক দিন দেওয়া বন্ধ করে দিয়েছি এবং ভবিষ্যতেও আর দেবো না, বিশেষ কারণবশতই আমি ধূপকাঠি আর দেবো না। তো যাই হোক, সেই কথা বাদ দিলাম। এই মুহূর্তে ছাদে দাঁড়িয়ে আছি বন্ধুরা, এবং বিশ্বাস করুন এই গাছটা, এই আকাশটাকে দেখে না মন একদম ভরে গেছে। এত সুন্দর লাগছে না, মানে বলার নয়। আর চারিদিকে মানে এই সময় আমাদের পাড়ায় বাড়িগুলো যেহেতু খুব কাছাকাছি না, প্রত্যেকের বাড়ি থেকে ঘণ্টার ধ্বনি, শঙ্খধ্বনি খুব সহজেই শোনা যায়। কিন্তু ওই আর কি, বিভিন্ন শব্দ মিশিয়ে এমন একটা শব্দ তৈরি হয় যে কপিরাইট ক্লেমই চলে আসে। ওই জন্য আমি আর অরিজিনাল শব্দটা দিতে পারলাম না। যাই হোক বন্ধুরা, যে সপ্তাহে ব্লগ আপনারা দেখছেন এটা কিন্তু উল্টো রথের সপ্তাহ, মানে রথ পেরিয়ে গেছে তার পরের দিন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।